এই টাকাগুলো দাও তো।
কিসের টাকা?
এই যে তোমার কাছে কিছু টাকা রাখছিলাম না, ওই টাকাগুলো দাও। কম দামি কাপড় কিনতে যাইতে হবে, জাকাত দিতে হবে না, জাকাতের কাপড় কিনতে যাবো, তাড়াতাড়ি দাও।
ও, ওই টাকা তুমি জাকাত দিবা?
হ্যাঁ, রমজান শেষের দিকে এসে গেল, জাকাত দেওয়া লাগবে না? তুমি কি বলো, জাকাত না দিলে কি সম্পদ হালাল হবে নাকি? কম দামি কাপড় কিনে এলাকাবাসীকে দান করে দেবো।
কম দামি কাপড় কিনবা মানে?
কম দামি কাপড় মানে জাকাতের কাপড় কিনতে পাওয়া যায় মার্কেটে, ওই ওই কাপড়গুলো কিনবো না?
তুমি নিজে পরো ভালো কাপড়, দামি কাপড়, আর মানুষকে দিবা তুমি কম দামি পাতলা খারাপ কাপড়। তুমি নিজে যা পরো তাই দাও।
ষোলোশো টাকা দামের পাঞ্জাবি কিনছি ঈদের জন্য, এই প্রত্যেককে কি ষোলোশো টাকা দামের পাঞ্জাবি কিনে দেবো নাকি? তুমি কি বলো, আজব কথা বলো না, তাড়াতাড়ি জাকাতের এই টাকাটা দাও।
মানুষকে দিলে ভালো জিনিসই দিতে হয়, যেন সে পরতে পারে, ব্যবহার করতে পারে। ওই ব্যবহার করতে পারবে না ওইরকম জিনিস দেওয়ার থেকে না দেওয়াই ভালো।
জাকাতের কাপড় কিনবো, বেশি মানুষকে দেবো, বেশি সওয়াব হবে। তুমি কথা বোঝো না, খালি বেশি বেশি কথা বলো। দাও টাকা দাও।
আমি তো, তুমি কি জাকাত দেওয়ার নিয়ম জানো নাকি নিয়ম না জেনেই বারবার বলতেছো অল্প টাকা দামের কাপড় কিনবো?
এই তোমার কাছ থেকে আমার জাকাত দেওয়ার নিয়ম শেখা লাগবে না? কম দামি কাপড় পাওয়া যাচ্ছে, কিনে জাকাত দিয়ে দেবো, তুমি বারবার এক কথা বলো।
অবশ্যই শেখা লাগবে, অবশ্যই শেখা লাগবে। নিয়ম না জানলে যে কারো কাছ থেকেই তুমি জানতে পারো নিয়মটা, ঠিক আছে?
কি নিয়ম কি তুমি বলো দেখি।
জাকাত দেওয়ার নিয়ম হচ্ছে তুমি যে কাপড়টা পরবা সেই কাপড়টাই তোমার ভাইয়ের জন্য পছন্দ করতে হবে, তোমার ভাইকে দিতে হবে, বুঝছো? ভাই মানে এখানে কিন্তু আমি তোমার নিজের ভাইকে বুঝাই নাই, মানে ভাই মানে মুসলিম যারা সবাই তো ভাই ভাই, সেটাই বুঝাইছি, ঠিক আছে? আমার মতে তুমি এভাবে জাকাতটা না দিয়ে যে টাকাটা দিবা সেই টাকাটা একজন মানুষকে দাও, সে যেন স্বাবলম্বী হয়, সে যেন মানে একটা কর্ম করে খেতে পারে, ঠিক আছে? ওই জনে জনে এক হাজার জনকে দেওয়া বাদ দিয়ে একজনকে দাও, তার একটা উপকারে আসুক।
এত টাকা একজনের হাতে তুলে দেবো?
যদি সে গাড়ি টাড়ি চালাইতে পারে তাকে একটা ভ্যান কিনে দাও, একটা রিক্সা কিনে দাও, কিংবা এমন একটা কাজ করে দাও সে যেন উপার্জন করতে পারে, স্বাবলম্বী হতে পারে, সেটা করে দাও, এটা ভালো হবে, বুঝছো? বিষয়টা ভেবে দেখো।
তাহলে পঞ্চাশ জনের ঈদের কাপড় কি না কিনে দিয়ে তুমি বলতেছো একজনের ভ্যান কিনে দিতে?
হ্যাঁ, একটা মানুষকে যদি তুমি কর্মের ব্যবস্থা করে দিতে পারো তার আর জাকাত নিতে হবে না অন্তত।
হ্যাঁ, এটা একটা ভালো বুদ্ধি বলছো তো, এটা একটা ভালো কথা হইতে পারে, তাই না?
হ্যাঁ, এটাই করো, বুঝছো?
রাইট, হ্যাঁ, খুব সুন্দর একটা কথা বলছো।
ওই সবাই কম দামি কম দামি দেয়, অমুক দেয় তমুক দেয়, কম দামি দেখে তুমিও দিতে যাচ্ছ, এটা ঠিক না। নিজের নিজের কাজ নিজে করো, কে কি করলো এটা দেখতে হবে না তোমাকে।
হুম, গুড। তা দাও টাকাটা দাও তাহলে, কারে দেই চিন্তা ভাবনা করে নিয়ে গিয়ে। আজকেই কিনবো না তাহলে, কাপড় চোপড় কিনবো না একটু।
না, কাপড় কিনো না, টাকা নিয়ে যাও আর তুমি মনে মনে ভাবো আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ থাকে তাকে কিন্তু আগে দিতে হয়, বুঝছো?
হুম হুম, হ্যাঁ রাইট।
চিন্তা করে দেখো,
আচ্ছা হ্যাঁ, আমাদের এক চাচা আছে খুব মানে গরিব, ওনার অবস্থা খুবই খারাপ, কিন্তু চায় না কারো কাছে। হ্যাঁ, এটা ওনাকে দেওয়া যেতে পারে।
দেওয়া যেতে পারে। তুমি একটা তুমি একটা পশু পাখিও কিনে দিতে পারো পালন করার জন্য, যেমন গরু ছাগল, এতেও সে স্বাবলম্বী হবে, বুঝছো?
আচ্ছা তুমি টাকাটা দাও দেখি। হুম, বাহ, এটা তো একটা ভালো বুদ্ধি দিছো।
ঠিক আছে, আমি টাকাটা নিয়ে আসি।
গুড। হ্যাঁ, টাকাটা নিয়ে এসো, টাকাটা নিয়ে এসো।